রাত তখন প্রায় 12টা। পুরনো, বন্ধ হয়ে যাওয়া কুলতলা রেলওয়ে স্টেশন, যেখানে 20 বছর ধরে কোনো ট্রেন থামে না, আলো জ্বলে না, লোকজন যায় না। সবাই বলে স্টেশনটা নাকি অশুভ। সেই রাতে তিন বন্ধু, প্রতীক, নীল আর রোহন, শহর থেকে ফিরছিল। শর্টকাট হিসেবে ওরা ওই স্টেশনটা দিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিল। স্টেশনটায় ঢুকতেই তারা বুঝল, এটা সাধারণ জায়গা নয়। ঘড়ির কাঁটা হালকা টিকটিক করছে, কিন্তু বাতাস নেই, হাওয়া নেই, কুয়াশা ঘন হয়ে পুরো প্ল্যাটফর্ম ঢেকে আছে। দূর থেকে স্টেশন মাস্টারের ঘরের দরজা খড়খড় করে খুলে গেল। নীল বলল, ওই ঘরটা তো বহু বছর তালাবন্ধ, খুলল কিভাবে? রোহন মশকরা করে বলল, ভূত এসে খুলেছে। হাসতে হাসতেই সামনে এগোতে লাগল। স্টেশন ঘরের ভেতর। ঘরে ঢুকতেই পুরনো কাঠের টেবিল, একটা মরচে ধরা লণ্ঠন আর দেওয়ালে ঝোলানো রেলগাড়ির সিটি। কিন্তু সবচেয়ে অদ্ভুত জিনিস, দেওয়ালে ঝুলছে একটা স্টেশন মাস্টারের ছবি। কিন্তু চোখ দুটো কোথাও তাকিয়ে নেই, সোজা বেরিয়ে গিয়ে দেখা যায় যেন ওদের দিকেই চেয়ে আছে। ঠিক তখনই লণ্ঠনটা নিজের থেকেই টুস করে জ্বলে উঠল। প্রতীক ফিসফিস করে বলল, এটা এভাবে জ্বলে উঠল কিভাবে? হঠাৎ ঘরের বাইরে ট্রেনের হুইসেলের শব্দ ভেসে এল। কু। তিনজন চমকে উঠল। এই লাইনে তো 20 বছর ট্রেন চলে না। তারা ছুটে প্ল্যাটফর্মে এলো। দূরে কুয়াশার ভেতর দিয়ে একটা পুরনো স্টিম ইঞ্জিন চলে আসছে, জং ধরা, ভাঙাচোরা, কিন্তু চাকা চলছে। ইঞ্জিন থেকে কালো ধোঁয়া বের হচ্ছে, কিন্তু ট্রেনে কোনো আলো নেই। ট্রেনটা প্ল্যাটফর্মে ধীরে ধীরে থামল। দরজা ঠাস করে খুলে গেল। ট্রেনের ভিতরে কে ছিল? ট্রেনের ভেতরে বসে আছে পুরনো দিনের পোশাক পরা মানুষজন। কেউ পত্রিকা পড়ছে, কেউ জানালার বাইরে তাকিয়ে, কিন্তু তাদের মুখের অভিব্যক্তি সম্পূর্ণ স্থির, কোনো নড়াচড়া নেই। আর তাদের চোখ মনে হচ্ছে চোখ নেই, শুধু কালো ফাঁকা গহ্বর। টিকিট চেকারের হাতে লণ্ঠন, সে ধীরে ঘুরে তাদের দিকে তাকাল। নীল ভয় পেয়ে বলল, এরা মানুষ নয়। টিকিট চেকার গম্ভীর গলায় বলল, এই ট্রেন শুধু তাদেরই নেয় যারা সময়ের বাইরে চলে যায়। ওরা তিনজন পিছিয়ে আসতে গেল, কিন্তু টিকিট চেকার লণ্ঠন তুলতেই দেখা গেল সে আসলে মানুষ নয়। তার মুখটা ফেটে কালো ফোঁপড়া জায়গা, চোখ দুটো লাল। পালানোর চেষ্টা। তিনজন দৌড়াতে লাগল স্টেশন ছাড়ার জন্য, কিন্তু স্টেশনটা যেন লম্বা হতে লাগল। যেদিকে দৌড়াচ্ছে সেদিকটা যেন আরও দূরে চলে যাচ্ছে। পেছনে পেছনে ট্রেনের লোকজন নেমে আসতে শুরু করল। তাদের হাঁটার শব্দ নেই, কিন্তু পায়ের ছায়া পিছনে নয়, সামনে পড়ে। পুরো স্টেশনটা যেন এক দুঃস্বপ্ন। রোহন হঠাৎ চিৎকার করে বলল, এদিক দিয়ে বেরোতে হবে। একটা ছোট্ট লোহার গেট দেখল তারা।
গেটটা ঠেলে বেরিয়ে গেল। হাঁপাতে হাঁপাতে বাইরে এসে দাঁড়াল। কিন্তু বেরোতেই দেখে, এটা তো স্টেশনের বাইরে নয়, এটা সেই একই প্ল্যাটফর্ম। শুধু একটি পার্থক্য, ঘড়ির কাঁটা থেমে আছে 12টাতে। সময় আর চলছেই না। আর স্টেশন মাস্টারের ছবিটা হঠাৎ দেয়াল থেকে পড়ে গেল। ছবির নিচে লেখা, যারা কুলতলা স্টেশন অতিক্রম করতে চায় তারা চিরদিন এই প্ল্যাটফর্মেই আটকে যায়। তখনই ট্রেনের হুইসেল আবার বেজে উঠল।